আমাদের জিন্দেগি তো ফ্রডে ভরা, ফ্রডে ভরা। তো আমাদেরকে দেখতে মানুষ মনে হলেও সবাই কি মানুষ? কোন সবাই মানুষ না। তো মুরিদ বলতেছে, হুজুর আপনার টুপিটা একটু মাথায় দিতে পারবো? না বেটা, তুমি এটা নিতে পারবা না। হুজুর একটু করে। না, তুমি নিতে পারবা না। হুজুর একটু করে দেই, আবার দিয়ে দেব। তো শেখ ওই টুপিটা মুরিদের মাথায় দিল। মুরিদের মাথায় দেওয়ার বার সে এক লাফ দিয়ে ডানে যায়, এক লাফ দিয়ে বামে যায়, এক লাফ দিয়ে দেওয়ালের উপর উঠে। 2-3 মিনিট এরকম হওয়ার পরে মুরিদ তাকে ডেকে টুপিটা মাথা থেকে নিয়ে নিজের মাথায় দিল। তখন সে শান্ত হয়ে গেছে। তুমি জিজ্ঞেস করতেছেন, বেটা টুপি দেওয়ার পরে তুমি এরকম পাগলামি শুরু করলা কেন? হুজুর আমি যখন টুপি দিয়েছি আমার মনে হচ্ছিল ডান দিক থেকে সাপ আসতেছে, বাম দিক থেকে হাতি আসতেছে, এদিক থেকে কুকুরের পাল আসতেছে, আমি তো কোন রকম নিজেকে সেভ করে পারতেছি না। আমি চিন্তা করলাম কি আমি এত বাজারে, মানুষের সমাজের মধ্যে বাজারে, আমার এখানে তো ইতোপূর্বে সাপ কুকুর দেখি নাই, কিন্তু আপনি টুপি দেওয়ার সাথে সাথে আমি এই ঘটনাগুলো দেখেছি। হুজুর ঘটনা কি? তখন শেখ নিজের মুরিদকে বলছেন, বেটা আমরা বাহ্যিকভাবে দেখতে সবাই মানুষ হলেও আমাদের ভিতরে আল্লাহ একটা নফস দান করেছেন। এটা এত কঠিন, এত শক্তি এটার মধ্যে। তাহাজ্জুদ পরে বান্দা শুয়েছে সিনাবর্তী নূর নিয়ে, এই নফস 2 সেকেন্ডের মধ্যে ওই ব্যক্তিকে টুইস্ট করে ফেলে। আপনি বুঝতে পারবেন না সে কোন কি কোনটার ভিতর দিয়ে আপনাকে কোথায় নিয়ে লাগিয়ে দিয়েছে। আপনার হুঁশ যখন হয়েছে তখন তো it's too late, অনেক দেরি হয়ে গেছে। এত খতরনাক এই নফস। তো এই কিছু নফসের ভিতরে অহংকার অনেক বেশি, অহংকার অনেক বেশি। তো অহংকারী যখন মানুষের ভিতরে অহংকার জমতে জমতে অনেক অহংকার হয়ে যায়, তো অহংকারী ব্যক্তি, এই যে তুমি দেখতেছো না হাতি আসতেছে, এটা হাতি ছিল না, এটা কি ছিল? মানুষ, কিন্তু তার ভিতরে অহংকারে ভর্তি। এটা তুমি হাতির রূপে দেখতে পেয়েছো। তো হুজুর সাপের মতো যাকে দেখতে পেয়েছো এটা কি? মানুষের মধ্যে কিছু মানুষের অন্তরে মুনাফেকিতে ভরা, মুনাফেকিতে। আমরা তো কমন মানুষ, আমাদের তো এমন অবস্থা এখন মসজিদের মধ্যে এসেও আমাদেরকে অনেক আশা দিয়ে দিয়ে চলে যায়, যায় না? বিন্দু পরিমাণ ভয়, হায়া, গাইরত। মানুষের তো হায়া শরম হইলেও থাকে, হায়া শরম চলে গেলে আর মানুষ মানুষ থাকে, মানুষ থাকে না। এবং এই যে আমি আপনাদেরকে অহংকার বললাম, আমরা তো বিভিন্ন মানুষের সাথে কথা হয়, বিভিন্ন জায়গায় যেতে হয়, কত ধরনের মানুষের সাথে আমাদের যোগাযোগ হয়। কিছু মানুষ এত অহংকার, ধরেন বাজারে তুললে কিন্তু 5 টাকাও বিক্রি হবে না। কয় টাকা? যদি এখানে আমি বাজারে তুলি আপনি 5 টাকাও মূলাবেন না, বরং মূলার দাম আরো বেশি। কিন্তু হঠাৎ করে একটা পাওয়ার, কিছু টাকা অথবা কিছু জ্ঞান, আপনি রাস্তার মধ্যে এসে বসতেছে, এখানে ধরেন তকরির চলতেছে, হুজুর স্যার মোবাইলের মধ্যে আছে, গেই তেরে দি, হ্যাঁ আয় না কেন ওয়াজ বেশি, এগুলা গরু ছাগলের কাজ না। বিন্দু পরিমাণ যাদের ভিতরে মাইন্ডসেট আছে, বিন্দু পরিমাণ কমন সেন্স, আপনি মাহফিলের ধরেন আপনাকে প্রধান অতিথি বানানো বা সভাপতি বানানো হয়েছে because of your chair something else, এটা মজলিস তো। আপনি এই যে বেপরোয়া হয়ে গেছেন কেন? বেহায়া, বেপরোয়া না বেহায়া, কেন? অহংকারের কারণে। আপনার মনে হচ্ছে ইন ফিরে ইন কি মানুষ না, হ্যাঁ হঠাৎ চলি হইতে পারেননি, এন উগ্র টেলিফোন না বুঝেন, এরা বুঝে না। কেন? কারণ এরা কখনো জ্ঞানীর সাহচর্যে যায়ও নাই, কিতাব থেকে বই পড়ে কখনো কোনো জ্ঞানও শিখে নাই। এরা ইতিহাস জানে না, এরা পৃথিবীর নিজাম জানে না। পৃথিবী ওনারা ইবেদ সজ্জন না, এটারে কি বলে? জি, ডুলইন, দোলনা, দোলনা চড়ি না আমরা। তো আপনি কি সবসময় উপরে থাকেন না নিচেও নামেন? হায় হায়, এটা দুনিয়ার নিয়ম, এটা দুনিয়ার মুহূর্তের উপরে মানুষ 2 সেকেন্ডে নিচে, 2 সেকেন্ডে নিচে, শুধু সময়। পৃথিবীতে কোনো কেউ দীর্ঘদিন পর্যন্ত ইয়াজিদ টাকা পয়সা ক্ষমতা পাওয়ার পরে সে আলে বাইতে রসুলও ভুলে গেছে। তখন এরা যে আলে রসুল এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর ঘাড়ে চড়েছেন, এতটুকু পর্যন্ত ভুলে গেছে, বেহায়া হয়ে গেছে। আজকে কোথায়? কেউ জানে কবর কই? কারুন সম্পদের পাহাড়, আজকে জানে পৃথিবীর কোন মানুষ তার কবর কোথায়? পৃথিবীতে কত জ্ঞানী গুণীজন, জ্ঞানের বারে মানুষকে মানুষ মনে করে নাই। ইউনিভার্সিটিতে হয়তো অমুকের প্রফেসর ছিল, অমুক সায়েন্স পড়াইতো, আজকে কেউ জানে? কেউ কখনো খবর নেই ওই ব্যক্তি কোথায় আছে। কিন্তু মসজিদের ইমামের কবরও গিয়ে আপনারা জিয়ারত করায় আসেন। পৃথিবীর নিজাম বড় আজীব, সেই কারণে পৃথিবীর জমিনে চলতে, পৃথিবীর মানুষের সাথে ডিল করতে 10,000 বার চিন্তা করবেন। কেন? কারণ এগুলা আমার আল্লাহর সৃষ্টি। তো যারা আল্লাহর সৃষ্টি তাদের প্রতি আল্লাহর একটা সফট কর্নার থাকে, সেটা পিঁপড়া হোক সেটা মানুষ হোক। আপনি যখন ওই সফট কর্নার মাথায় রেখে মানুষের সাথে ডিল করবেন, আমার আল্লাহ খুশি হবে। আমার আল্লাহ খুশি হলে আপনি দুনিয়ার জমিনে রিল্যাক্সড হয়ে জীবনযাপন করতে পারবেন।
আপনার হাতে অপশন দুইটা, কোন দিকে আপনি যাবেন? হয় আপনি আমার আল্লাহ আল্লাহ রসুলের দেওয়া পথে চলবেন, গুনাহ করবেন না তো গুনাহ আমি না করে উপর থেকে ফেরেশতা এসে করবে, গুনাহ আমি করব। আমি 100 বার গুনাহ করে আল্লাহর দরবারে 100 বার ক্ষমা চাইবো, আমার আল্লাহ ক্ষমা করে দেবে। কিন্তু আমি মানুষের সাথে প্রতারণা করব না, আমি জুলুম করব না, তু তু মে মে করব না, রাস্তার মধ্যে লুঙ্গি তুলে উপরে হাঁটবো না, রাতের 11টার সময় হই হই রই রই করে কথা বলে মানুষকে ডিস্টার্ব করব না, কোনো কলেজের সামনে দাঁড়িয়ে আমার মা বোনদেরকে ডিস্টার্ব করবো না, ইভটিজিং করবো। এই ঘটনাগুলো যদি আপনি আপনার জীবনে ঘটান, প্রথম যে ঘটনাটা দুর্ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে আপনার জীবন অসম্ভব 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 অশান্তির হয়ে যাবে। আপনার পরিবার পরিজন আপনি যেভাবে চাচ্ছেন সেভাবে বড় করতে পারবেন না, ছেলেরা রিয়াক্ট করবে, প্রোটেস্ট করবে। এটা শুধুমাত্র আপনার বিহেভিয়ারের কারণে ওখানে করতেছে তা না, এটা পুরা দুনিয়ার নিয়ম। আপনার শরীর, আপনার শরীর, এটা আপনারই তো, যা মন চাই দিতে পারবেন, যা মন চাই খাইতে পারবেন। সে কি করে জানেন? সে আপনাকে সময় দেয়। শরীর, আপনি এই গরুর মাংস, এই কোক, এই আপনি খাইতে আছেন, কোনো গ্রামার নাই, কোনো গ্রামার নাই। শরীর কি করে? চুপ করে থাকে, সময় দেয়, সময় দেয়, সময় দেয়। 20 বছর পর্যন্ত দেখে না এর কোনো সুদবুত নাই, এর কোনো সেন্স নাই। এক যুগে রিয়াক্ট করা শুরু করে। শরীরের প্রটেস্ট যখন শুরু হয়, প্রথম ডায়াবেটিস, অতঃপর প্রেশার, অতঃপর আপনি গুনতে যান। এটা শরীরের প্রটেস্ট। শরীর যখন প্রটেস্ট করা শুরু করে, শরীর অনেক স্বার্থপর এমনিতে, কিন্তু যখন প্রটেস্ট করা শুরু করে সবাই এটার মধ্যে কি আছে? এত্তেহাদে উম্মত, এত্তেহাদে উম্মত, ঐক্য, ইউনিটি আছে। কি ইউনিটি? শরীর যখন প্রটেস্ট করবে তখন লিভার বলেন, আপনার কিডনিস বলেন, গুর্দা বলেন, হার্ট বলেন, সবাই এক যুগে প্রটেস্ট করে। এদিকে ওষুধ দিলে এটা বেড়ে যায়, ওদিকে ওষুধ দিলে এটা কমে যায়। বুঝতে পেরেছেন? পৃথিবীর সব জায়গার মধ্যে নিয়ম একটা। আপনি গ্রামার ভায়োলেট করবেন, মেনটেন না করবেন না, তো গ্রামার যদি মেনটেন না করেন এটার একটা প্রতিক্রিয়া আপনাকে ভোগ করে যেতে হবে, ভোগ করে যেতে হবে। আমি এই মেসেজটা আপনাদেরকে দিতে চাচ্ছি, কারণ এটা বাদে আমাদের জীবনে শান্তি আসবে না। মাহফিল হতে থাকবে, মাহফিল চলে যাবে, রমজান আসতে থাকবে, রমজান চলে যাবে, কিন্তু আমাদের জীবনে শান্তি আসবে না। আমি আবার বলছি, মা বোনরাও শুনছেন, দেখেন আপনারা দুনিয়া বিষয়ক চিন্তা, অমুকের সাথে মন খারাপ, অমুক অমুক, এই অমুক অমুক বলতে বলতে আপনি দুনিয়া থেকে চলে যাবেন। আপনারা এই জিনিসটা খেয়াল করেন, আপনার একজন আল্লাহ আছেন। আপনার জীবন হয় সূর্য উদিত, অথবা সূর্য একেবারে উপরে, অথবা অস্তমিত। মনে রাখবেন, উদয় হইতো সময় লাগে, ওই ওখানে দাঁড়াই থাকতে কিন্তু সময় লাগে না। জোহর কতক্ষণ থাকে? 2 মিনিট, এরপর অস্তমিত। আমার সূর্য কি মাঝখানে? মাঝখানে না, অস্তমিত।
20 বছর পর্যন্ত সূর্যের উদয়, 30 থেকে 35 বছর পর্যন্ত সূর্য মাঝখানে, 40 বছর যখন হয়ে গেছে আবার অস্তের দিকে চলে যায়। আমার আল্লাহ বলছেন, ইলামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইব ওয়া লাহবুন ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুন বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ কামাসালি গাইসিন আ'জাবাল কুফফারা নাবাতুহু সুম্মা ইয়াহিজ ফাতারাহু মুসফাররা সুম্মা ইয়াকুনু হুতামা ওয়া ফিল আখিরাতি আযাবুন শাদীদুন ওয়া মাগফিরাতুন মিনাল্লাহি ওয়া রিদওয়ান। আমার আল্লাহ বলছেন, বান্দা আমি তোকে বলি দুনিয়া কি? দুনিয়া হচ্ছে লাইবুন ওয়া লাহবুন ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুন। দুনিয়া হচ্ছে একজন আরেকজনের সাথে প্রতিযোগিতা করবে, একজন আরেকজনকে দেখাবে, এনজয় করবে, যার যা কিছু আছে প্রত্যেকে যার যার সামর্থ্য দেখানোর জায়গা দুনিয়া। এক একজন এক এক জায়গায় মাস্ত। কেউ ঘর, সকালে উঠি, আমার রুটিন বলেন আপনি, আমার রুটিন কি? সকালে উঠি ছেলেদেরকে স্কুলে দেই, রান্না করি, রান্না করার পরে নাটক সিনেমা যা দেখার দেখি, এরপরে চা পানি খাই, বাচ্চারা আসে দেই কাপড় চোপড় যা কিছু দেওয়ার, এরপরে ঘুমিয়ে পড়ি। এটাই তো আমার লাইফ। আমাদের লাইফ কি? সকালে উঠি অফিসে যায়, অফিসে যাওয়ার পর ওখানে কাজকর্ম করে বিকালে আসি, এসে চা পানি খাই, নাটক সিনেমা দেখে ঘুমিয়ে যায়। এটাই তো জীবন। দেখি আপনি বলেন তো, আপনি বলছেন আপনি মুসলমান, তো মুসলমান যদি হয়ে থাকেন আমাকে তো অনেক লম্বা সময় পর্যন্ত যে জায়গায় থাকতে হবে সেই জায়গা তার কোনো কিছু আপনার জীবনের রুটিনের মধ্যে আছে কিনা? আপনি বলবেন হুজুর নামাজ পড়ি তো। আমি আপনাকে বলছি আমরা নামাজ কেমনে পড়ি? জোহরের টাইম হয়েছে, জোহরের টাইম অজু করে বিসমিল্লাহ করে নামাজে দাঁড়িয়ে গেছি, আসরের নামাজও পড়েছি, মাগরিব এশাও পড়েছি। এই কিছু নামাজের কারণে আমাদের জীবন এখনো শান্তিময়। এখানে আত্মহত্যার রেট সেই অর্থে বাড়ে নাই, তবে অনেক বেড়ে গেছে। নামাজ চার্জের মতো। আপনি চিন্তা করে দেখেন তো আপনার মোবাইলের চার্জ ধরে রাখতে পারছেন কিনা? চার্জ এই দেই মোবাইল থেকে এই চার্জ চলে যায়। কথাই যদি বলতে না পারেন মোবাইলে চার্জ দিয়ে লাভ আছে? নামাজ, দোয়া, তসবিহ, তাহলিল এগুলো চার্জের মতো, এগুলো আপনার লাইফকে চার্জ আপ রাখে। কিরকম? আপনি অফিসে, আপনি জোহর পড়েছেন, জোহর পড়ার পরে জোহরের একটা ইম্প্যাক্ট আপনার জীবনে থাকতে হবে না? আপনি যদি বলেন আপনার ক্লায়েন্টকে যে একটু 2 সেকেন্ড দাঁড়ান, আমি জোহরের নামাজটা পড়ে আসি, জোহরের নামাজটা পড়ে এসে যদি তারে বলেন ভাইজান এখানে তো খরচ বেশি, 50,000 টাকা লাগবে, হইল নি ঘটনা?
জোহরের নামাজের সাথে আপনার কোনো মিলজুল আছে? আপনি হোটেলে মাগরিবের নামাজ পড়ছেন, বাজার করতে গেছেন, হোটেলের জন্য বাজার করতে গেছেন, তেল কত? তো বলতেছে তেল এটাই তো। কেন এত দাম কেন? ইয়া নাও, কম দামিটা দাও। তো আপনি এই এশা, মাগরিব, হজ, যাকাত এগুলা করে 5 নম্বর কেজে 10 নম্বরই 14 নম্বরের জিনিস খাওয়ায়, তা আপনি যদি বলেন এটা আমি হোটেল, আপনি তো মানুষ মারতেছেন। আপনি কি করতেছেন? মানুষ খুন করতেছেন। মানুষকে 2 নাম্বারই 10 নাম্বারই জিনিস খেয়ে খাওয়াইয়া আপনি যে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন, তো আপনি তো অ্যাটেম্পট টু মার্ডার। আপনারা বুঝতে পারছেন কেন আমাদের সমাজ থেকে শান্তি চলে যাবে? কোরআন যেই ঘরের মধ্যে, আমার নবী যেই ঘরের মধ্যে নামাজ পড়তে যায়, আমাদের ঘর তো অশান্ত হওয়ার কথা ছিল না, কেন চলে যাচ্ছে? এই ঘটনাগুলোর কারণে। বুঝতে পেরেছেন? রাস্তায় যান, রাস্তায় আমরা ড্রাইভার গাড়ি চালাচ্ছি না, তো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। কিছুদিন আগে চন্দনাইশে একটা অ্যাক্সিডেন্ট হলো, এক ঘর থেকে 7 জন মানুষ মারা গেছে। আপনি কি মনে করেন এটা অ্যাক্সিডেন্ট হয়েছে? আমরা তো সারাক্ষণ রাস্তার মধ্যে থাকি। বাংলাদেশে 85 to 90% accident, এটা হত্যা, এটা কখনো অ্যাক্সিডেন্ট হয় না। আপনার রাস্তা এক রাস্তা দিয়ে যাবেন, এক রাস্তা দিয়ে আসবেন। আপনি কি করলেন? যেই জায়গায় আপনার থাকার কথা সেটা না থেকে আপনি আরেক এই জায়গার মধ্যে এসে মুখোমুখি আরেকটা গাড়িকে মেরে দিলেন, এটা অ্যাক্সিডেন্ট। এটার নাম অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্ট কি? অ্যাক্সিডেন্ট মানে আনইনটেনশনালি, আপনি চান না এটা হোক, কিন্তু অনিচ্ছা সত্ত্বেও দৈবিক কারণে ন্যাচারালি একটা ঘটনা ঘটে গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে। কিন্তু এটা কি অ্যাক্সিডেন্ট হলো? এটা তো আপনি ইচ্ছাকৃতভাবে আরেকজনকে মেরেছেন। বাস ড্রাইভার কক্সবাজারে বাস চালায়, ঢাকা চিটাগং বাস চালায়। Most of the bus drivers, 80% to 90% truck driver, আপনি অ্যাক্সিডেন্টগুলো হয় এই কারণে, তাদের গাড়ি চালান, তারা মনে করে কি যিনি যত দূরে গাড়ি চালাইতে পারেন উনি বড় ড্রাইভার, কিন্তু ওরা বুঝে না যে সেফ ড্রাইভার হচ্ছে সবচেয়ে বড় ড্রাইভার। আপনি কত সেফ, আপনারা বুঝতে পেরেছেন? এখন এটা কি হত্যা না অ্যাক্সিডেন্ট? করেছেন হত্যা, আপনি বলছেন অ্যাক্সিডেন্ট। এখানে তো আইন করে দেওয়া দরকার যে এই ধরনের কাজ যারা করবে মুসলমানদের কবরস্থানেই দাফন করা হবে না। আপনি সমাজটাকে অস্থির করে তুলেছেন। একটা হোটেলের মধ্যে গিয়ে আমরা খাইতে পারি না, আপনি এবার মদিনা শরীফে যান কি করার জন্য? রমজান শরীফের মধ্যে না, এতেকাফ। হাজী সাহেব আপনার কাছে যে কোনো জিনিসের জন্য, ধরেন কাঠের দোকান, গোশতের দোকান, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনি জানেন শুয়াইব আলাইহিস সালামের জাতিকে আল্লাহ ধ্বংস করেছেন ওজনে কম দেওয়ার জন্য।
লূত আলাইহিস সালামের কওমকে আল্লাহ ধ্বংস করেছেন, যে কাজগুলো মাদ্রাসার মধ্যে হয়, ওয়াহাবি মাদ্রাসার মধ্যে যে কাজগুলো হয়, লূত আলাইহিস সালামের কওমকে আল্লাহ ধ্বংস করেছেন। আপনারা যারা বুঝার বুঝেন, না বুঝলে অসুবিধা নেই, বাচ্চারা আছে। এভাবে প্রত্যেক নবীর উম্মতদেরকে, এক এক নবীর উম্মতদেরকে আল্লাহ ধ্বংস করেছেন। মুসা আলাইহিস সালামের সাথে বেয়াদবি হয়েছে, কওম ধ্বংস করে দিয়েছে আল্লাহ। কিন্তু আপনি দেখেন তো আমাদের এখানে আমরা হেন কোনো কাজ নাই তো যেগুলো আমরা করি না, সকাল থেকে বিকাল পর্যন্ত। ভিতরে তো গোল্লা নিয়ে, মনে হয় আগুনের গোলা নিয়ে হাঁটি। আচ্ছা বলা মানুষ মসজিদ থেকে বের হয়েছে, সামান্য কথার ইদার উদার মুখ দিয়ে বিসমিল্লাহ করে, বুঝতে পেরেছেন? এই হলো আমাদের ধর্ম, এই হচ্ছে দ্বীন, এই হচ্ছে আমাদের এশকে রসুল, এই হচ্ছে আমাদের তরিকত, সুলুক, তাসাউফ।